কেউ বলেন আম তারেক, কেউ বলেন মধু তারেক। আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমানকে এভাবেই ট্রোল করা হয়। সমালোচকদের দাবি, তারেক বিএনপির তোষামতি করে। আবার তার সমর্থকরা বলে তারেক রাজপথের লড়াকু সৈনিক। তবে তারেক রহমানের রাজনৈতিক সক্রিয়তা থেকে তার বাকপটুতাই বেশি সামনে এসেছে। তিনি কখনো জামায়াতের সমালোচনা করেছেন, কখনো এনসিপির সমালোচনা করেছেন। ছাড় দেননি ডক্টর ইউনূসকেও। অন্যদিকে তার কণ্ঠে শোনা যায় বিএনপি নেতাদের প্রশংসা। রবিউল ইসলাম নয়নকে তিনি প্রশংসায় ভাসিয়েছেন। অন্যদের নিয়ে কথা বলে আসলেও এতদিন তারেকের নিজ দলের নিবন্ধন ছিল না। সেই নিবন্ধনের জন্য এখন আমরণ অনশনে বসেছেন তিনি। আমজনতার দলকে নিবন্ধন না দিয়ে ইসি পক্ষপাতমূলক আচরণ করছে বলে অভিযোগ তুলেছেন তিনি। তারেক রহমান বলেছেন, জামায়াত ও এনসিপির সমালোচনা করায় শত্রুতা করে তার দলের নিবন্ধন দেওয়া হচ্ছে না। বারবার নিবন্ধন চাওয়া হলেও তাদেরকে ঘোরানো হচ্ছে। এছাড়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে আমজনতার দল যদি জনসমর্থনের দিক থেকে শীর্ষ দশে না থাকে, তাহলে রাজনীতি থেকে সরে দাঁড়াবেন বলেও ঘোষণা দিয়েছেন তারেক। সমালোচনা করে তিনি বলেছেন, ডেস্টিনির রফিকুল আমিনের দল কিছু না করেই নিবন্ধন পেয়ে যায়, সেখানে আমজনতার দলের সাথে খেলা দেখানো হচ্ছে। নিবন্ধনের পাশাপাশি দলের মার্কা হিসেবে তারেক রহমান ঢেকি মার্কা চেয়েছিলেন, কিন্তু সে ব্যাপারেও কোনো ইতিবাচক সাড়া আসেনি। বিভিন্ন সময় সমালোচনা হলেও তারেক রহমানের এমন দুর্দিনে তার পাশেও দাঁড়াচ্ছে কেউ কেউ। তার আমরণ অনশন কর্মসূচিতে সংহতি প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন, তারেক রহমানের আন্দোলন যৌক্তিক এবং তার দলকে অবশ্যই নিবন্ধন দিতে হবে। এদিকে অনশনে থেকে অনেকটা অসুস্থ হয়ে পড়ায় তারেক রহমানকে নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন তার স্ত্রী তামান্না ফেরদৌস শিখা। নিজের ফেসবুকে দেওয়া বিভিন্ন পোস্টে তিনি উদ্বেগ জানিয়েছেন। পাশাপাশি তার স্বামীর কিছু হলে এর দায় সরকারকে নিতে হবে বলেও হুঁশিয়ার করেছেন। এছাড়া শিখা অন্তর্বর্তী সরকারকে আখ্যা দিয়ে বলেছেন, এক তাড়িয়ে আমরা আরেক কে বসিয়েছে। তারেক রহমান অতীতে গণ অধিকার পরিষদে নুরুল হক নূরদের সাথে রাজনীতি করেছেন, কিন্তু শুরুতে তিনি নূরের পক্ষে কাজ করলেও পরবর্তীতে তাদের মধ্যে সেই সম্পর্ক আর টেকেনি। এক পর্যায়ে গণ অধিকার পরিষদ নূর ও রেজা কিবরিয়া দুই অংশে ভাগ হয়ে যায়। তখন তারেক ডক্টর রেজা কিবরিয়ার অংশে যোগ দেন। 2023 সালের 16 জুলাই নূরের বডিগার্ড সাইফুল তার উপর চড়াও হয়েছে বলে ফেসবুক লাইভে এসে অভিযোগ করেছিলেন তারেক। বিষয়টিকে কেন্দ্র করে নুরুল হক নূরের বিরুদ্ধে তিনি মামলাও দায়ের করেছিলেন। এরপর তিনি অভিযোগ করে বলেছিলেন, নুরুল হক নূর গণ অধিকার পরিষদকে টাকা কামানোর মেশিন বানিয়েছে। তবে সে সময় রেজা কিবরিয়ার পক্ষে অবস্থান নেওয়া নেতাদের দল ছুট বলে উল্লেখ করেছিলেন নূর। গণ অধিকার পরিষদ ভাঙনের আগে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন তারেক। সেখান থেকে বেরিয়ে আসার দীর্ঘদিন পর তিনি নিজে আলাদা একটা দল গঠন করেন। এই দলের নাম দেওয়া হয় আমজনতার দল। সদস্য সংখ্যা খুব বেশি না হলেও সোশ্যাল মিডিয়ায় প্রচারণা চালিয়ে দলের আর্থিক ভিত্তি দাঁড় করানোর চেষ্টায় আছেন তিনি। এজন্য বিকাশের মাধ্যমে নিচ্ছেন অনুদান।
গণ অভ্যুত্থানের পর টিভি টকশোতে বেশ সরব দেখা যাচ্ছে তারেক রহমানকে। একসময় তার দইয়ের দোকান ছিল, এছাড়াও তিনি আমের ব্যবসা করেছেন, এমনকি ফুটপাথে ব্রাশও বিক্রি করেছেন। করোনা মহামারীর সময় বিদেশে অবস্থান করা প্রবাসীদের কোয়ারেন্টাইন ইস্যুতে প্রতিবাদ জানিয়ে বেশ সাড়া পেয়েছিলেন। তখন থেকে তিনি ধীরে ধীরে আরও সরব ভূমিকায় অবতীর্ণ হতে থাকেন। রাজনীতিতে স্বচ্ছতা ও জবাবদিহিতাকে সবসময় গুরুত্ব দেন তিনি। আলোচিত এই নেতা বিভিন্ন সময় নিজের সংগ্রামের কথাও জানিয়েছেন। নিজের ইনকাম হালাল রাখার জন্য তিনি সব সময় চেষ্টা করেছেন, এজন্য কারো কাছে মাথা নত করেননি। তাই বেছে নিয়েছেন ছোটখাটো অনেক ব্যবসা। এখন তিনি আলোচনায় এসেছেন নিজ দলের নিবন্ধন চেয়ে।